এক সময় ধারাপাড়া নামে একটি ছোট্ট গ্রাম ছিল, যেখানে সকাল মানে ছিল নতুন দিনের আশা আর রাত মানে ছিল পরের দিনের দুশ্চিন্তা। এখানকার মানুষরা খুব সাধারণ, তাদের স্বপ্নগুলো খুব চুপচাপ, কিন্তু স্বপ্ন তো স্বপ্নই, সে নীরবেই জন্ম নেয়।
এই গ্রামেই থাকতেন অনিল ধারা, একজন সাধারণ মানুষ, যার জীবনে তখন কোনো স্থিরতা ছিল না। দিন যায়, মাস যায়, কিন্তু ভবিষ্যৎটা ঠিক বোঝা যাচ্ছিল না। সংসারের দায় আর অনিশ্চয়তা তার বুকটা সব সময় ভারী করে রাখত।
ঠিক এমনই একদিনে হাঁটতে হাঁটতে হঠাৎই তার চোখ আটকে যায় এক জায়গায়, একটা ছোট কাঠের দোকান। দরজা, জানালা, খাট, আলমারি, কাঠের শব্দের মধ্যে যেন কিছু একটা তাকে ডাকছিল।
সেদিনের পর ওই দোকানটা আর শুধু দোকান রইল না। প্রায় রোজই সে থেমে দাঁড়াত, চুপচাপ, দিনের পর দিন। আর কাঁচা কাঠের সঙ্গে সঙ্গে তার ভেতরেও যেন কিছু তৈরি হচ্ছিল।
একদিন সে নিজেকেই প্রশ্ন করেছিল, আমি পারব না কেন? এই প্রশ্নটাই বদলে দিল সব। তার ভেতরে জন্ম নিল একটা স্বপ্ন, যেটা আর চুপ করে বসে থাকতে চায়নি। কিন্তু স্বপ্ন দেখার আগে একজন মানুষকে পরিবারটার দিকেই তাকাতে হয়। স্ত্রী, ছোট্ট বাচ্চা আর একটা অনিশ্চিত আগামী। ভুল হলে সবকিছু বদলে যেতে পারত।
অনেক রাত কথা হয়েছে, ভয়, কান্না, আশা সব একসঙ্গে। শেষমেশ তার স্ত্রী বলেছিল, আমরা একসঙ্গে আছি। নিজের গয়না তুলে দিয়েছিল তার হাতে। ওটা শুধু সোনা ছিল না, ওটা ছিল বিশ্বাস। সেই বিশ্বাস নিয়েই শুরু হলো পথ চলা। রাস্তার ধারে একটা ছোট্ট জায়গা, পুরনো টিন, বাঁশ, টালি আর অনেক স্বপ্ন। দোকানটা ছোট ছিল, কিন্তু স্বপ্নটা বড় ছিল।
কাজ সহজ ছিল না, হাত কেটে যেত, শরীর ভেঙে পড়ত। তবু প্রতিদিন সকালে অনিল আবার দাঁড়িয়ে পড়ত, কারণ তার থেমে যাওয়ার জায়গা ছিল না। অক্লান্ত পরিশ্রমই তার একমাত্র উপায়। সে যে পথ বেছে নিয়েছে, তাকে সেই পথেই চলতে হবে, এবং সেটাই তার শেষ পথ। এই পথে হেরে যাওয়ার কোনো উপায় নেই, তাই তাকে এই পথে চলতে হবে যতক্ষণ না সে সফল হয়।
একজন অভিজ্ঞ মিস্ত্রির সাহায্য নিয়ে শুরু হয় তার নতুন পথ চলা। নতুন নতুন আসবাবপত্র তৈরি, নিয়মকানুন, এগুলো সব জেনে শিখে শুরু হলো এক নতুন যাত্রাপথ। নতুন নতুন আসবাবপত্র তৈরির সব নিয়মকানুন।
তার যাত্রাপথের অনেক বিফলতা তাকে অনেক কিছু শিখিয়েছে। শিখিয়েছে এত কিছুর পরে উঠে দাঁড়াতে। একটা বিফলতা তাকে শিখিয়েছে নতুন করে উঠে দাঁড়িয়ে কিভাবে ধাপে ধাপে সফলতার পথে এগিয়ে যেতে হয়।
এমনকি তার স্ত্রীও তার পাশে এসে দাঁড়াল, যাতে সে সফল হয়। তার ভরসার এবং পথ চলার একমাত্র সঙ্গী।
দিনের পর দিন পেরিয়ে যায়, রাতের পর রাত এক হয়ে যায়। ঝড়, বৃষ্টি, রোদ মাথায় নিয়ে চলে তার সফলতার পথ।
সমস্ত পরীক্ষাতেই সে সফলতার পথে এগিয়ে যায়। প্রকৃতির এই নির্মম পরীক্ষাও তাকে কোনোভাবে আটকাতে পারে না। তার এই কঠোর সিদ্ধান্ত তার সমস্ত বাধাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। এবার সফলতা তার কাছে অধরা নয়। সফলতার কাছাকাছি পৌঁছেও যেন তার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। মনে হচ্ছে কোনোভাবে সফলতাকে ধরতে পারছে না, কিন্তু হাল ছাড়ার পাত্র সে নয়।
এবার সে সফলতার অনেক কাছে দাঁড়িয়ে আছে, তবে একটু ভয় আছে, যেটা হলো, এটা কি সত্যিই সেই সফলতা যেটা সে চেয়েছিল? তার প্রথম দরজা বিক্রির আনন্দ এর থেকে একটু ভয় বেশি আছে। তার তৈরি করা দরজা সব থেকে মজবুত এবং তার কাছে সবার থেকে প্রিয়। এটা সফলতাকে ধরে রাখার ভয়।
যেদিন প্রথম কাজ বিক্রি হলো, হাতে টাকা এলো, কিন্তু তার থেকেও বড় কিছু এলো, ভরসা, নিজের ওপর ভরসা। একটার পর একটা দরজা বিক্রি হতে লাগল। মনের মধ্যে ভরসা দানা বাঁধতে শুরু করল, আমি পেরেছি, আমি পারব। সময়ের সাথে সাথে এই ভরসাটা আরও বড় হতে লাগল।
চাহিদা যত বাড়তে থাকল, মনের মধ্যে থেকে নিজের মধ্যে থাকার ভরসাটা যেন অনেক বড় হতে থাকল। আজ আর সেই ভয়টা নেই, সেই ইতস্তত বোধটাও নেই। চাহিদাই বলে দিচ্ছে যে আমি পেরেছি।
তারপর ধীরে ধীরে বদলাতে লাগল সবকিছু। ছোট দোকান থেকে নিজের জমি, জগদীশপুরে নিজের একটা ঠিকানা।
সেই ঠিকানার সঙ্গেই জন্ম নিল একটা নাম, লক্ষ্মী আর্ট ফার্নিচার। 35 বছর, সময় বদলেছে, কাঠ বদলেছে, কিন্তু বদলায়নি সৎ কাজ আর বিশ্বাস। লক্ষ্মী আর্ট ফার্নিচার আজ শুধু আসবাব বানায় না, এটা বিশ্বাস বানায়।
এই গল্প শুধু একজন মানুষের নয়, এই গল্প প্রত্যেক মানুষের, যে স্বপ্ন দেখে আর সেই স্বপ্নের পেছনে দাঁড়িয়ে থাকে। কারণ পরিশ্রমের গল্প কখনো শেষ হয় না।
লক্ষ্মী আর্ট ফার্নিচার একটা নাম নয়, একটা জীবনের গল্প।
আমাদের দোকানটা ঠিক জগদীশপুর সেনপাড়া কালী মন্দির অনুপম বিল্ডিংয়ের ঠিক অপোজিটে, হাওড়া, ওয়েস্ট বেঙ্গল 711115। আমাদের ফোন নাম্বার 9883981464 অথবা 9830529160। যে কোনো নম্বরে আপনি সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত যখন খুশি ফোন করতে পারেন। আমাদের শোরুম সোমবার থেকে শনিবার পর্যন্ত সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে, আর রবিবার সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত খোলা থাকে। আপনি এই সময়ের মধ্যে আমাদের শোরুমে আসতে পারেন বা আমাদেরকে ফোন করে ডেকেও নিতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।